আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত আমাদের সিইও স্যার, আমাদের মিসেস সিইও স্যার, বিশেষ অতিথি এবং সারা দেশ থেকে আগত সকল আমাদের ক্যাপ্টেনবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের সবচেয়ে আনন্দের দিন, AGC পরিবারের myagc24.com এর সবচেয়ে আনন্দের দিন। আজকে আমরা ISO সনদ প্রাপ্ত যে হয়েছি তার আনুষ্ঠানিকতা এবং বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য যে দুটি প্রতিষ্ঠান শেরাটন এবং সোনারগাঁ, তার মধ্যে শেরাটন হোটেলের মধ্যে আমাদের এই শ্রীমন অনুষ্ঠান, এজন্য স্যারকে এবং সকলকে অশেষ ধন্যবাদ। তো আজকের এই ISO সনদ প্রাপ্তি অনুষ্ঠানে আমরা কয়েকদিন হয়েছে আমরা পেয়েছি, কিন্তু মাই AGC 24 এর প্রোডাক্ট যখন শুরু হয়, আমি অবশ্য শুরু লগ্নে থেকে ছিলাম না। তো গত 23 সালের মে মাসের 1 তারিখ থেকে আমাদের মাই AGC জন্ম। তো আমি যখন শুরু করি, আমার মনে হয় ISO সনদ তার আগে থেকে পাওয়ার যোগ্যতা অর্জন ছিল এই AGC মাই AGC 24 এর। কারণ গত শুক্রবার আমার কাছে এক পেশেন্ট আসছিল, যিনি আজ থেকে প্রায় 25 দিন আগে আসছিলেন। ডাক্তাররা মাত্র 72 ঘন্টা টাইম দিয়েছিল তার বেঁচে থাকার। তার মধ্যে তার ছিল লিভার ক্যান্সার এবং হার্টের 4টা ব্লক। গতকালকে সে বলে গেল যে আমার জন্য কবর কোন জায়গায় খোঁড়া হবে তারও সিদ্ধান্ত হয়ে গেছিল। এবং তার একটা সিএনজি ছিল, সে সিএনজি বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুত। এবং সে দ্বিতীয় দিন প্রোডাক্ট খাওয়ার পরে তৃতীয় দিন থেকে সে সিএনজি চালানো শুরু করে। এবং গতকালকে সে বলল, আমি বললাম, তার জিজ্ঞেস করলাম আপনি কি ভাত খাইতে পারেন? কয় আগে যাও এক প্লেট খাইতে পারি, এখন 3-4 প্লেট খাইতে পারি। তার মানে সে খুবই খুশি এবং খুবই সে আনন্দিত। এবং তার বাসায় আরেকজন রোগী তার নেত্রকোনা মদনপুর থেকে আসছে এবং তারও সেম কন্ডিশন, মেডিকেল ফেরত। তাহলে আমরা যদি ISO সনদ যেহেতু আমরা পেয়েছি, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি তার কমানোর কোনো প্রশ্ন ওঠে না। যেহেতু আমাদের যে স্যার বলে গেলেন যে আমরা হলাম তৃতীয় চক্ষু। যেমন আমরা জানি আমাদের হিন্দু ধর্মে যে মহাদেবের তৃতীয় চক্ষু আছে, ঠিক সেম আমাদের এই প্রতিষ্ঠানের স্যার এবং আমরা যারা আছি আমরা হলাম দ্বিতীয় চক্ষু। আর আমাদের যে আইএসও যে যারা প্রাপ্ত করেছেন বা দিয়েছেন তারা হলেন আমাদের তৃতীয় চক্ষু। তাহলে তৃতীয় চক্ষু যদি থাকে তাহলে তার প্রোডাক্টের কোয়ালিটি কমার কোনো প্রশ্নই ওঠে না। আর যেহেতু আমরা পুশিং সেল না, আমাদের ডাইরেক্ট কাস্টমার সেল, তাহলে আমাদের প্রোডাক্টের ভালো মন্দ সব কিছু আমরা ফিল্ড থেকে সবসময় আমরা রিপোর্ট পাই। তা যেহেতু পাই, যদি আমাদের কোনো প্রোডাক্টের কোয়ালিটি কোনো কারণে একটু 19-20 হয় তাহলে আমরা আবার সংশোধন করার মতো আমাদের সুযোগ আছে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই আমরা যেহেতু আইএসও সনদ পেয়েছি, এখন আমরা দেশে না, আমরা সবাই চেষ্টা থাকবো আমরা দেশের বাহিরে কীভাবে এই ব্যবসা প্রতিষ্ঠান এবং আমাদের সেবা সবার কাছে পৌঁছে দিতে পারি। যেহেতু অনেক ফরেন কোম্পানি বাংলাদেশে ব্যবসা করে, তারা আমাদের জন্য বিদেশি, কিন্তু আমরাও চাই অন্য দেশের জন্য আমরা বিদেশি হইতে। আপনারা কি চান কি না? তাহলে সবাই সকলের স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে আমরা আগামী বছর বা 25 সালে একটা সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারি। এবং এর প্রস্তুতি কিন্তু আমাদের এখন থেকে নিতে হবে। যেহেতু আমাদের আজকে দ্বিতীয় তারিখ নভেম্বর মাস, ডিসেম্বর মাস টাইম আছে, এই 2 মাসের মধ্যে আমরা এই প্রস্তুতিগুলো গ্রহণ করতে চাই সবাই। আপনারা কি বলেন? আমরা যাতে জানুয়ারিতে দেশের বাহিরে দু একটা শাখা উদ্বোধন করতে পারি, এই রকম প্রস্তুতি আমরা সবাই নিব এবং আমাদেরও প্রচেষ্টা আছে। সবাই দোয়া করবেন এবং সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।